মানোয়ার, বিএনপি নেতাকর্মীদের পক্ষ থেকে কি কোনো ব্রিফিং করা হবে বা কি ঘটনা ঘটলো, তাদের প্রতিক্রিয়া কি, এ সম্পর্কে কোনো ব্রিফিং কি হবে মানোয়ার?
নিকোল, আপনি জানেন যে এই ঘটনার পরে এখনো পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে যখন নজরুল ইসলাম খানকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছিল তখন মিডিয়া কর্মীরা তার সাথে কথা বলার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি কোনো কথা বলতে পারেননি, কারণ তিনি আহত ছিলেন। তবে এই ব্যাপারে পরে প্রেস ব্রিফ করে বিবৃতি দেওয়া হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া আপনি জানেন যে আজ রাত 8:30টায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের 18 দলীয় জোটের বৈঠক রয়েছে। বৈঠকের পরে হয়তো কোনো বিবৃতি আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর আপনি যদি এখন খেয়াল করেন যে ঠিক আমার এই পাশে ফকিরাপুলের সাইডে যদি একটু দেখেন যে এদিকে এখনো অ্যাম্বুলেন্স এদিকে আসছে, এদিকে আহত নেতাকর্মীদের নিয়ে যাওয়ার জন্য এখনো কিন্তু এই পুলিশ আহত নেতাকর্মীদের নিয়ে যাওয়া হচ্ছে। এদিক দিয়ে একটা আঞ্জুমান মুফিদুল ইসলামের অ্যাম্বুলেন্স আসছিল, কিন্তু পুলিশ অ্যাম্বুলেন্সটি থামিয়ে দিয়েছে। বোঝা যাচ্ছে না আসলে অ্যাম্বুলেন্সটি কেন থামানো হয়েছে, তবে এখানেই অ্যাম্বুলেন্সটি আসার কথা।
মানোয়ার, আপনি বললেন যে নজরুল ইসলাম খানকে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, কোন হসপিটালের দিকে তার অ্যাম্বুলেন্সটি গিয়েছে এ ব্যাপারে কোনো তথ্য কি আছে আপনার কাছে?
নিকোল, আপনি জানেন যে কাছেই ইসলামী ব্যাংক হসপিটাল রয়েছে, এই হসপিটালে নিয়ে যাওয়ার কথা আমরা শুনেছি যে এখানকার নেতা কর্মীদের সেখানে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া এর পরবর্তীতে আর অন্য কোথাও স্থানান্তর করা হবে কিনা সে বিষয়টি ঠিক এখনো জানা যায়নি।
আপনি যদি আরেকবার আমাকে বলতেন যে ওই এলাকার যানবাহন চলাচল পরিস্থিতি কি?